ছোট ছোট লঙ্কা, এই যে গুড় একশো পঁচাত্তর টাকা, একদম খাঁটি গুড়, বাড়িতে বানানো। দেওয়া হয়ে গেছে। এটা একশো ষাট টাকা, পাঁচশো গ্রামের উপরেই আছে।
না মানে এসে গাছে এত ফুটে থাকে না রাত্রে, মানে দেখার মতন, মানে রাস্তা থেকে দেখা যায়।
হুম, কি সুন্দর লাগছে। হ্যাঁ তাই নিয়ে। এটা হচ্ছে শিম গাছ, এই যে দেখেন শিম গাছের ফুল, এই যে সবাইকে শিম গাছের ফুলের শুভেচ্ছা। এই একটা সুপারি পেয়েছি, এই সুপারি পচা, এই যে ফেলে দিতে হবে এটাকে। জাস্ট লাগানো হয়েছে, আর এক মাস পর। এই দেখুন আমি কি পেয়েছি,
সুপারি।
চলবে। এই যে লাস্টে হচ্ছে একটা মিষ্টি, হাতে জলপাই নিয়ে চলে যাচ্ছি, সামনে গিয়ে বসে খাবো। শেষ হওয়া পর্যন্ত আমরা খাবো না। বেরিয়ে গেলাম, এত এত রোদ্রু, গরম লাগছে। এই যে খেজুরের গাছ, জানি না খেজুরের রস এখন হচ্ছে কি না। যে মটরশুঁটির ক্ষেত দেখছিলাম, ক্যামেরা অন করতে করতেই চলে গেছে। অসুবিধা নেই, যাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। আর আমি এই ফুলটা নিয়েই আসলাম সঙ্গে করে, খুব সুন্দর লাগছে। এসেছি এই যে যে দাদার ঘর থেকে আমরা ওই যে patali gur এগুলো নেই না, এই যে সামনেই হচ্ছে ওনার বাড়ি। দেখেন কতগুলো খেজুরের গাছ, আর আমরা প্রতিবার ওই দাদার কাছ থেকেই নিয়ে যাই। এই যে ওনার ঘরেও খেজুরের গাছ আছে।
ওই কাকিমা আসবে দেখো।
কোথায়?
ওই তো।
হ্যাঁ, এই যে কাকিমার সামনে চলে যাই। হ্যাঁ চলে আসলাম, রেডি হয়ে গেছে। কিছুদিন আগে দাদা বলছিল হয় নাই এখনো, চলেন দেখি।
এই তো এক সপ্তাহ থেকে শুরু হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আমরা এই কাকিমার কাছ থেকেই নিয়ে যাই সব সময় গুড়, খুব ভালো হয় প্রতি বছর। ফুলটা কি সুন্দর হয়েছে গাছে, তুলসী গাছটা, যে শিম গাছ, শিম হয়েছে দুই একটা না, এই যে শিম, সুন্দর লাগছে।
ওষুধ দিই না, সার দিই না, জলও দিই না।
হুম, দিলে আরো ভালো হবে তো। এই যে এখানেই জাল দেওয়া হয় গুড়। সকালে হয়েছিল আজকে? ও সকালে হয়ে গেছে। এগুলো আসলে সকালেই হয়, যে ঢাকা রয়েছে না এটা, এই যে এই যে বসে পড়েছো? কাকিমা দেখি ঘরে গেছে। একদম খাঁটি গুড় বাড়িতে বানানো, কিন্তু খুব ভালো হয়। কাকিমা এখন মাপে দেখবে। এই যে কাঁচা লঙ্কা, ছোট ছোট লঙ্কা, এই যে কাঁচা লঙ্কার গাছ, এক এই যে গুড় বেশি আছে, বেশি একশো পঁচাত্তর টাকা নিয়ে নাও। হ্যাঁ এই খুলে দেখাও তো একটু,
দেড়শো টাকা করতে দেড়শো।
ধরো। এগুলো কিন্তু বাড়িতেই বানানো, এই যে দেওয়া হয়ে গেছে। এটা একশো ষাট টাকা, পাঁচশো গ্রামের উপরেই আছে, খুব ভালো। কাকিমা বলছে এটুকু নিয়ে কি হবে, আমি বললাম এইটা নিয়েই আমাদের অনেক দিন যাবে, এটা দিয়ে পিঠাপুলি বানানো হবে, গিয়ে এটা রেখে দিব। খুব সুন্দর খাঁটি, আপনারাও নিতে পারেন এটা। চলে আসলাম, পাশে কাকিমার এসে গেছিলাম, আর এখন আসছি আরেকজন কাকিমার খেতে। এখন খেতে কিন্তু কিছু লাগানো হয়নি, এই যে খালি রয়েছে। আগে এখানে পুরো বেগুন টেগুন ছিল, সামনেই হচ্ছে আলু। আর আমি একটা সুপারি পেয়েছি সুপারি গাছ থেকে, কিন্তু এটা পচা। সামনে এগুলো হচ্ছে আলু, নতুন আলু যে খেতি হয় না সেটা, এই যে দেখেন। আর ওই যে আপনার দাদা দেখেন কোথায় চলে গেছে হেঁটে হেঁটে, এই যে জানি না সামনে কি দেখতে গেছে। আর এদিকে হচ্ছে এগুলো সব আলুর ক্ষেত, রোদ্রু পুরো ঝলমল করছে, দেখেন সবাই খেতে কাজ করছে। ওই যে দূরে একজন কাকিমা ওষুধ দিচ্ছেন। এই একটা সুপারি পেয়েছি, এই সুপারি পচা, এই যে ফেলে দিতে হবে এটাকে, এটা খাওয়া যাবে না। এই যে আলুর ক্ষেত, এটা বের করলেই কিন্তু নিচে অনেক আলু থাকবে। আলুর ক্ষেতই হয় নাই, আরও জাস্ট লাগানো হয়েছে আর এক মাস পর। এই দেখুন আমি কি পেয়েছি,
পারি।
পচা গাছের নিচে ছিল। এই হচ্ছে আলুর ক্ষেত, কিন্তু ফুলকপির ক্ষেত এখানে নাই, আমরা অন্যদিকে যাব, তাই না? চলো। এই যে শিম, শিম গাছে এগুলো, সামনেই হচ্ছে পুকুর। এটা হচ্ছে শিম গাছ, এই যে দেখেন শিম গাছের ফুল, এই যে সবাইকে শিম গাছের ফুলের শুভেচ্ছা। আর এই যে দেখেন শিম হয়েছে, এই যে দেখছেন ছোট ছোট হচ্ছে এগুলো। এই যে অনেকগুলো হয়ে রয়েছে, এই যে এই যে ভিতরে ভিতরে অনেক হবে, বেশি কিছু না, এই যে ছোট্ট।
ফুল গাছ
কি?
এ না মানে এসে গাছে এত ফুটে থাকে না রাত্রে, মানে দেখার মতন, মানে রাস্তা থেকে দেখা যায়।
হুম, কি সুন্দর লাগছে। হ্যাঁ তাই নিয়ে সবাই খেতি বাড়ি করছে, এই যে জল দেওয়া হচ্ছে, সুন্দর লাগছে তাই না? এই যে শিম, সামনেই হচ্ছে কোনো ফুল বা বাঁধাকপি হবে, এই যে এদিকে পুরো লাগানো, সব শিম লাগানো বেশিরভাগ। ওটা হচ্ছে পালং নাকি, জল দেওয়া হচ্ছে, আলু। আর এক মাস পর আসলে তখন আমরা আরো বেশি করে সবজি দেখতে পারবো তাই না? এই গাড়ি ঘোরানোর। এই যে আমরা gajoldoba য় যখনই আসি, দুইজন আহ কাকিমা আছে, একটা হচ্ছে যিনি ইসে বানান, উনি হচ্ছে খেজুরের রস দিয়ে গুড়, সেই বাড়িতে যাই। তার পাশে আরেকজন কাকিমা আছে, উনারও ক্ষেত আছে খুব সুন্দর, তো সেই বাড়িতে আমরা প্রত্যেকবার যাই, খুব ভালো লাগে। এই যে দেখেন দুই সাইডেই ক্ষেত, এই যে জল দেওয়া হচ্ছিল এতক্ষণ, এই যে সামনে জল দেওয়া হচ্ছিল, মনে হচ্ছে কিছু শাক টাক হবে। সামনে হচ্ছে মটরশুঁটির ক্ষেত, এই যে গাছটা এখন ছোট ছোট।
তো এদিকে কিন্তু আমাদের খেজুরের গুড় নেওয়া হয়ে গেছে। তো এতক্ষণ যে কাকিমার বাড়ি থেকে আমরা খেজুরের গুড় নিলাম, উনি হচ্ছে প্রতি বছর বাড়িতেই ওনাদের হচ্ছে চার পাঁচটা খেজুরের গাছ, খেজুরের রস দিয়েই কিন্তু খেজুরের গুড় উনি ওনারা প্রত্যেক বছরই বানায় থাকেন। সকালবেলা আমি যদি আসি তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাবো, কিন্তু আমার আরেকটি ব্লগ দেওয়া আছে, সেখানে আপনারা দেখবেন যে এই বাড়িতে কিন্তু খুব সুন্দর খেজুরের রসটাকে জাল দিয়ে কিভাবে খেজুরের গুড়টা বানানো হয়। এটাতে কিন্তু কোনো রকমই ভেজাল কিচ্ছুই নাই, একদম পিওর অর্গ্যানিক খেজুরের গুড়। আপনারা চাইলে আপনারাও নিতে পারেন। তো আমরা এখন চলে আসলাম হচ্ছে ঠিক ব্রিজের উপরে, এখানে দাঁড়াবো কিছুক্ষণ, একটু হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে চলে যাব হচ্ছে অন্যের দিকে। আজকের ব্লগ এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab dot priyanka vlog সঙ্গে থাকবেন। আমি দেখা করব নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you, tata.